হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত এস basu iron stores চ্যানেলে। এস basu iron stores মানেই আধুনিক পদ্ধতিতে লোহার জিনিস তৈরি। তাই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে জ্যাপানিজ স্টাইলের একটা খুকরি। এটি কীভাবে কি তৈরি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া আপনারা যদি এটিকে কিনতে চান তাহলে আমার ভিডিও শেষে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আর এটি সম্পূর্ণ তৈরি হওয়া পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, আর তারপরে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে কিন্তু একটা নতুন ভিডিও তৈরিতে প্রচুরভাবে সাহায্য করে। তাই subscribe then my channel and my video.
এদিকে একটু ধরো তো, এদিক ধরো, এদিক ধরো।